পিঠা তো অনেক রকমের খেয়েছেন, একবার এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সব রকম পিঠাকে হার মানাবে। আর বানানো তো একেবারে সহজ, যে কেউ পিঠাটা বানিয়ে নিতে পারে। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, খেতেও যেমন সুস্বাদু, বানানো তো একেবারে সহজ। সকলেই এই পিঠাটা পছন্দ করবেন। তো একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর দেখুন কতটা জালিদার হয়েছে পিঠাটা, আর খেতে তো অসাধারণ ছিল। দেখুন একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটা নতুন স্বাদের পিঠা রেসিপি নিয়ে। আজকের পিঠাটা একদম একটু অন্যরকম হবে, একটা পিঠার রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। আর আমার রেসিপিটা যদি একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা যদি পছন্দ হয় তবে লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো সবার প্রথমে আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এক বাটি চালের গুঁড়ি আছে এখানে, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়ি কিংবা চাল নিতে পারেন। তারপরে আমি একটা মিক্সির জার নিয়ে নেব। যেখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আমি। এবার এই যে চালের গুঁড়িটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালের গুঁড়িটা আমি মিক্সির জারের ভিতরে দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব এখানে এক বাটি চালের গুঁড়ির জন্য আমি এখানে হাফ বাটি নিয়েছি ময়দা। তা আপনারা যত বাটি চাল কিংবা চালের গুঁড়ি নেন তার অর্ধেকটা ময়দা নিতে হবে। তো আমি এখানে হাফ বাটি ময়দা নিয়েছি, ময়দাটা এবারে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ বাটি চিনি, স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর অল্প একটু দিয়ে দেবো এলাচের গুঁড়ো। দিয়ে এবারে আমি এটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। আর দিয়ে দেবো হাফ বাটি মতন জল। এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, সুন্দর একটা পেস্ট হয়েছে তৈরি। এবারে আমি এটা ঢেলে নেব। এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো চলো এবারে রেসিপিটা তৈরি করে নিই। কড়াইতে আমি অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে পিঠাটা আমি ভেজে নেব। এবার এখানে ব্যাটারটা দিয়ে দেবো অল্প করে। এটা আমার একদম আস্তে করা আছে, এটা আস্তে আছে, এটা পিঠাটা বানাতে হবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা এবারে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর সাইড দিয়ে জালি জালিদার হয়েছে দেখুন। আর যে উপরে যে কাঁচাটা আছে এটা আমি অল্প অল্প করে একটু তেল ছড়িয়ে দেব, দিলে উপরটা হয়ে যাবে, কাঁচা থাকবে না। যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই রেসিপিটি তৈরি হয়ে যায়। পিঠাটা আমার রেডি হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে পিঠাটা। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত জালিদার হয়েছে সাইড দিয়ে। একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে। দেবো একটু ব্যাটার, আবার একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা এবারে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে সাইড দিয়ে, দেখুন কত সুন্দর হয়েছে। মাঝখানে আমি আবারও একটু তেল ছড়িয়ে দেব এভাবে, তাহলে মাঝখানে যে কাঁচা ভাবটা আছে ওটা রান্না হয়ে যাবে, কাঁচা ভাবটা থাকবে না। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এই পিঠার রেসিপি যদি একটু ভালো লাগে অবশ্যই পিঠার রেসিপিতে একটা লাইক করে দেবেন আর কমেন্টে বলবেন আমার পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এখানে রেসিপিটা শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই একবার পিঠা বানিয়ে।